আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি এটি হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ বারেক বিল্ডিংয়ের পূর্ব পাশে আগ্রাবাদ ঢেপা বলে। আর এর আগে দেখা যাচ্ছে এটা হচ্ছে ফ্লাইওভার, যেটা টানেল পর্যন্ত গেছে, এদিকে বহদ্দারহাট পর্যন্ত। এটা হচ্ছে আগ্রাবাদের সবচেয়ে উঁচু টাওয়ার, এখন যেটা দেখা গেল, নামটা আমি ভুলে গেছি। আর এই রাস্তাটা হচ্ছে ফ্লাইওভারটা একেবারে বারেক বিল্ডিং থেকে ওই যে দূরে আমিন সেন্টার পর্যন্ত ক্লিয়ার বোঝা যাচ্ছে। এরপরে সানমারের দিকে দুই নম্বর গেটের দিকে যেটা আছে ওটা বোঝা যাচ্ছে না ভালোভাবে। আর আরেকটু যদি পশ্চিম দিকে যাই, কয়েকটা মাঠ দেখা যাচ্ছে, এগুলো কোথায় ঠিক আমি চিনি না। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে আগ্রাবাদ অ্যাক্সেস রোড। আর উঁচু উঁচু দালান যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সিডিআই কলোনির দিকে আগ্রাবাদ। আর এর আশেপাশে আমি আছি হচ্ছে বর্তমান জাম্বুরি পার্কের উপরে। এর আশেপাশে পরিবেশটা খুবই ভালো, সুন্দর, সবুজ গাছপালা নিয়ে বাড়িঘরগুলো, বিল্ডিংগুলো। আর দূরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বন্দর, কর্ণফুলী নদী। কর্ণফুলী নদী এটা আগ্রাবাদ বালক বিল্ডিংয়ের কাছে একটা উঁচু টাওয়ার বিল্ডিং, সঠিক নাম জানি না, যার কারণে বলতেছি না, যারা চিনেন হয়তো কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও দিতে পারি, আপনারা দেখতে পারেন। আর এটাই হচ্ছে সেই ডেবা। আর এই যে নিচে দেখা যাচ্ছে এটা হচ্ছে জাম্বুরি পার্ক আগ্রাবাদ। অনেকগুলো খালি মাঠ দেখা যাচ্ছে। কর্ণফুলী নদীও অনেক সুন্দর লাগে উপর থেকে, পনেরোশো ফুট উপর থেকে। এটা হচ্ছে নিচেরটা জাম্বুরি পার্কের কর্নার এইখান থেকে। আর সবুজ গাছপালা যতটুকু দেখা যাচ্ছে মোড়, ওইখানে হচ্ছে লাকি প্লাজা। আর এটা হচ্ছে এই যে জাম্বুরি পার্কের পশ্চিম পাশে, এখানে হচ্ছে শিশু পার্ক। এরপরে বড় টাওয়ারটা হচ্ছে আগ্রাবাদ মা ও শিশু হসপিটাল। ধন্যবাদ সবাইকে, শেয়ার করে দেন ভিডিওটি। আসসালামু আলাইকুম।